কে লিখলে হবে ক, স্মল এ কে এইচ লিখলে হবে খ, স্মল এ জি লিখলে হবে গ, স্মল এ জি এইচ লিখলে হবে ঘ। উমো লেখার জন্য ক্যাপিটালে এন স্মল জি, তাহলে হবে উমো।
Bengali with Tama চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে ভিডিওগুলোর আপডেট পেতে। আজকের ভিডিওতে আমরা ব্যঞ্জনবর্ণ টাইপিং শিখে নেব।
স্মল সি লিখলে হবে চ, স্মল এ সিএইচ লিখলে হবে ছ, স্মল এ জে লিখলে হবে জ, স্মল এ জে এইচ লিখলে হবে ঝ, ক্যাপিটালে এন জি লিখলে হবে ইও। এবার ট লিখতে হলে ক্যাপিটাল টি লিখতে হবে। ঠ লেখার জন্য ক্যাপিটালে টি এইচ ঠ, ড লেখার জন্য ক্যাপিটালে ডি, তবে হবে ড, ঢ লেখার জন্য ক্যাপিটালে ডি এইচ, তবে হবে ঢ, মূর্ধন্য লেখার জন্য ক্যাপিটালে এন, তবে হবে মূর্ধন্য, ত লেখার জন্য স্মল টি হবে ত, থ লেখার জন্য স্মল টিএইচ, তবে হবে থ। দ লেখার জন্য স্মল ডি, তবে হবে দ। ধ লেখার জন্য স্মল এ ডিএইচ, তবে হবে ধ। ন লেখার জন্য স্মল এন, তবে হবে ন। প লেখার জন্য স্মল পি, তবে হবে প। ফ লেখার জন্য স্মল এ পিএইচ, তবে হবে ফ। ব লেখার জন্য, আচ্ছা ফ আরেকভাবেও লেখা যেতে পারে, সেটি হলো স্মল এ এফ, তবেও ফ হবে। ব লেখার জন্য স্মল এ বি, তবে হবে ব। ভ লেখার জন্য স্মল এ বিএইচ কিংবা ভি, তবে হবে ভ। ম লেখার জন্য স্মল এম, তবে হবে ম। অন্তস্থ জ লেখার জন্য জেড, তবে হবে জ। র লেখার জন্য বয়শূন্য র, তবে হবে স্মল আর লিখলে হবে বয়শূন্য র। ল লেখার জন্য স্মল এল, তবে হবে ল। তালব্য স লেখার জন্য ক্যাপিটাল এস কিংবা স্মল এ এস এইচ লিখলে হবে স। মূর্ধন্য স লেখার জন্য ক্যাপিটাল এস স্মল এইচ, তবে হবে মূর্ধন্য স। দন্ত্য স লেখার জন্য স্মল এস, তবে হবে দন্ত্য স। হ লেখার জন্য স্মল এইচ, তবে হবে হ। ডয় শূন্য র লেখার জন্য ক্যাপিটাল আর, তবে হবে ডয় শূন্য র। ঢয় শূন্য র লেখার জন্য ক্যাপিটালে আর স্মল এইচ, তবে হবে ঢয় শূন্য র।
অন্তস্থ অ লেখার জন্য স্মল ওয়াই, তবে হবে অন্তস্থ অ। খণ্ডের তল লেখার জন্য স্মল টি দুবার ট্যাব কি প্রেস করতে হবে, তবে হবে খণ্ডের ত। অনুস্বার লেখার জন্য স্মল এন স্মল এই জি, তবে হবে অনুস্বার। বিসর্গ লেখার জন্য শিফট চেপে এল এর পাশে যে কিটা রয়েছে সেটা প্রেস করতে হবে, তবে হবে বিসর্গ। চন্দ্রবিন্দু দেওয়ার জন্য শিফট চেপে 6 প্রেস করতে হবে। চন্দ্রবিন্দুটা আরেকবার বলে দিচ্ছি, শিফট প্লাস 6 করলে হবে চন্দ্র।